তোরা বয়া থাক।
কে? আমি আর করুম না তো,
মা এখানে খাটতেছে, তুমি শুয়ে রয়েছো এখানে।
আমি করবো না, আমি কোনো কাজ করবো না, করবো না, করবো না।
কাজ করি।
আমি ডিভোর্স দিয়ে দেবো, বুঝতে পারলি? আমার রেকর্ড করে দেখাবো।
চুপ কর না, চুপ কর না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো প্র্যাঙ্কটা করছি পুরোটাই কার উপরে বুঝতেই পারছো, দাদা ভাইয়ের উপরে।
अच्छा,
আর কেন করছি, এটা আশ্বিন মাস পড়ে গেছে, পুজোর আর এক সপ্তাহ বাকি বন্ধুরা। তো বাড়ির ফুল ফ্যামিলি আমরা খুব কাজে ব্যস্ত, ঘর দোয়ার ঝাড়াঝাড়ি করছি। আর মাকে কিছু বলা মানে তো জানো ছেলেরা কিরকম রেগে যায়, আর পরের বাড়ির মেয়ে আমরা, শুধু মাকে গিয়ে বলবো আমি কোনো কাজ করতে পারবো না। কিন্তু সকাল থেকে না আমি অনেকক্ষণ ঘর দোয়ার ঝাড়াঝাড়ি করেছি, আমি বোন মা একসাথে। এবার বলবো যে আমি এখন যতটুকু করেছি করেছি, বেলা হয়ে গেছে, এখনও রান্না খাওয়া আমাদের কিচ্ছু হয়নি, আমি আর কোনো কাজ করতে পারবো না। আর দাদা ভাই রাতেই আমাকে অ্যালার্ট করে দিয়েছে, মায়ের কিন্তু বয়স হয়েছে, সমস্ত কাজ কিন্তু তুমি আর বোন মিলে করবে, মা অবশ্যই তোমাদের সাথে থাকবে, দেখিয়ে দেবে, কিন্তু ভারী ঠারি কিছু টানাবে না, উপরে মাকে উঠিয়ে ঝুলটুল ঝাড়াবে না। তো সবটাই অবশ্যই শুনবো, কিন্তু একটু ঘাউরামি করে।
क्या बात कर रहे हैं?
আর দাদাভাই গেছে খাবার আনতে, কারণ বন্ধুরা রান্নাঘরে আমাদের যা অবস্থা, ফুল ঝাড়াঝাড়িতে না ধুলো বাড়িতে একাকার হয়েছে, ওগুলো না ধুয়ে আমরা রান্না বসাতে পারবো না। আর দাদাভাই চলে আসার পরেই তো অ্যাকশনটা শুরু। তো বন্ধুরা ভালোবাসা দিয়েও অবশ্যই পাশে থেকো, আর ভিডিওটা ফুল তোমরা দেখো।
ওকে।
কি অবস্থা চারিদিকের। এই টাইলসগুলো কি করবা? টাইলসগুলো
টাইলসগুলো বাজারে বিক্রি করবো।
বিক্রি করে নাকি? টাইলস আবার কি অবস্থা। ওমা কতক্ষণ লাগবে আর তোমার?
দেখি আমি কতটা লাগে। তোরা বয়া থাক।
কে? আমি আর করুম না তো, হয়ে গেছে আমার করা। কি দেখাইতে পারতাম না, করো যা ইচ্ছা করো তোমরা।
না।
এ সঙ্গীতা রান্নাটা বসা।
A few moments later.
তো বন্ধুরা ক্যামেরাটা সেট করে নিয়েছি, ঠিক আছে? দাদাভাই আসছে, তো মার উপরে বলেই এসেছি আমি কোনো কাজ, চলে এসেছে পরে বলছি।
ওই এই খাবারটাই করে। ও মা, মা, ও মা,
বলেছি কোনো কাজ করবো না, মাকেও বলে এসেছি, দাদাভাইকেও এসে এনতাসে ঝামেলা করবো, ঝামেলাটা এমন দূরে নিয়ে যাবো, বলবো ডিভোর্স চাই আমার, আমি এই বাড়িতে কাজ করতে আসিনি, এই বাড়িতে আমি কাজ করতে আসিনি, আমি সেটাই দাদাভাইকে বলবো। কারণ ও কাজের খুব প্রেশার দেয় আমাকে, আর ঘরের বউদের যে কী জ্বালা, ঘরের কাজ না করলে ঠিক মতন মানে খেতে গেলেও কথা শুনতে হয়, সেটার আজকে আমি পুরো উসুল করে ছাড়বো।
ঠিক বলেছো।
কালকে রাতের থেকে বলে যাচ্ছে, কালকে রাতের থেকে কাজ করতে হবে।
ওই ঢাইকা রাখতে লাগবে তো, বিড়ালে নিয়ে যাবে।
আসছে
তোমরা ঘরটা, হ্যাঁ, ঘর ঝাড়াঝাড়ি করতে এমন ঘর ঝাড়াঝাড়ি করতেছো।
আবার চলে গেছে।
A few moments later.
এই বয়সে খাটার কি দরকার কি জানি, বয়স হয়েছে তা ওই নাই। এই রিমি, মা এখানে খাটতেছে, তুমি শুয়ে রয়েছো এখানে?
কোমরটা ব্যথা করতেছে।
ওই বয়সে মা দেখো কি ঘরে পুরো উলট পালট করে দিছে।
তোমার মার কোমরে।
আমি যখন বাজারে গেলাম তোমার কয়ে গেলাম তুমি মায়ের হাতে হাতে করো।
হ্যাঁ আমি তখন করতেছিলাম, তখন ভাল লাগতেছে।
তোমার জন্য আমি টিফিন নিয়ে এলাম এর জন্য, নান করে নিয়ে এসেছি যে তোমাকে রান্না বান্না হবে না, ঘর ঝাড়া পোছা হচ্ছে, তোমরা কিছু করো, আর তুমি শুয়ে রয়েছো রিমি।
টিফিন কি আনছো? তাহলে শুয়া নাই আমি, এতক্ষণ ঝাড়ছি, আমার ইচ্ছা হয়েছে, এখন আমি আর ঝাড়বো না।
কেন?
আমার কোমরে ব্যথা করতেছে, আমি আর পারবো না। ধর বাল মাছি দেখ কত ধুলা বালির জন্য আমার গায়ে এখন মাছি হইতেছে।
যাও যাও যাও, কাজ বাজ করো তাড়াতাড়ি যাও তো।
কে যাইবে? পাগল নাকি তুমি? আমি মারে কই আইছি জিজ্ঞেস কইরা আসো, মারে ডাইরেক্ট আমি কইছি আমার দ্বারা সম্ভব না।
ও মা, মা তোমার আগে রিমি ঝাড়তে না করছে?
মায়ের কাছে চলে গেছে, এখন আমারটা বিশ্বাস নেই।
পায়া বয়সে মানে কি বলবো, মহারানী না ভিক্টোরিয়া মহারানী, তুই মহারানী ভিক্টোরিয়া হয়ে গেছে। যাও যাও যাও, মাটা একা একা খাটতেছে রিমি, যাও।
কে? আমি এতক্ষণ ছিলাম, এখন আমার আর ভালো লাগতেছে না, আমি করবো না।
কেন?
তোমার বাড়িতে কি কাজ কইরা খাইতে হবে নাকি আমার? আমি বাড়ির বউ না কাজের লোক?
তো কাজ তোমার কি বসায় খাওয়াম নাকি আমি? তোমার কি বসায় খাওয়ামু?
আমি কি কাজের লোক নাকি তোর বাড়িতে?
কাজ, আরে এটা কাজের লোক না, এটা তো বছরে একবার ঝাড়াঝাড়ি সবাই করে সেটা।
প্রতি বছর তো করি, একটা বছর আমার নাই ভাল লাগতে পারে, আমি করবো না।
মাটা একা একা করতেছে, মাটার বয়স হয়েছে তো।
এ বেশি কথা, আমি পারবো না মানে পারবো না। তোমার মাকেও বলে এসেছি আমি। তোমার মা কি ঝামেলা করার জন্য আবার তোমাকে পাঠালো?
ঝামেলা করার জন্য তো মা তো কিছুই করে না, আমি তো নিজের চোখে দেখতে দিলে চক্ষু চক্ষু লাগবে, যা লজ্জা থাকে একটা।
আমি আর চক্ষু লজ্জা, তুমি তোমার চক্ষু লজ্জা তুমি তোমার কাছে রাখো, তোমার চোখ বন্ধ করে রাখো, তাকাবা না, অন্ধকার করে রাখো চোখ, তাহলে তো তুমি আর কিছু দেখতে পাও না, চোখ ঢেকে রাখো।
বাহ বাহ বাহ, আমি আরো খাবার নিয়ে এলাম সকাল সকাল।
এ খাবো না তোমার খাবার, আমি খাবো না,
अबे साले।
তাই তাই
খাবো না তোমার খাবার। আমি তোমার সাথে সংসারই করবো না। যেই বাড়িতে কোনো বউয়ের সম্মান নাই, কাজ কইরা খাইতে লাগবে, কিছু হলে কাজ করে ভালো জিনিস পাইলাম না।
তো তোমার কি আলমারিতে ভরে রাখবো নাকি আমি?
তুমি আমার চুপচাপ ছাইড়া দে,
যে আসো আমার বউকে দেখো, আমার বউ আলমারিতে ভরা।
চুপচাপ ডিভোর্স দিয়া দে আমার। আমার একটাই কথা।
এ আবার কি ধরনের কথা?
হ্যাঁ আমি কাজও করবো না, আমি তোর সাথে সংসারও করবো না। তোর বাড়িতে থাকতে গেলে তখন আমার এত রুলস মানতে লাগবে যে কাজ করে দুইটা খাইতে লাগবে, একটু লুচি তরকারি আনছিস না নানপুরি আনছিস,
এইটা কি কোনো কথা?
কি হয়েছে তোমার হট কইরা?
সর তো, গায়ের দিয়ে হাত সরাতো। কইতেছি কোমরটা ব্যথা করে, উপরে উঠে উঠে আমি ঝাড়ছি, আমি আর পারতেছি না। প্রতিবারই তো ঝাড়ি, একবার না ছাড়লে কি হয়েছে?
তুই এরকম করতে ভুল ভাল কথা ডিভোর্স দিয়ে এইসব কি করার কথা রিমি?
এই গায়ে হাত সরা। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি ছাড়বো, তোর আমার পক্ষে সম্ভব না তোর সাথে মানে সংসার করতে আমার আর ইচ্ছা করে না।
এইসব কথা কইতে নাই তো কি করছো তুমি? এরকম করতে কইতেছো কেন তুমি?
গায়েতে হাত সরা তো, গায়েতে হাত সরা, গায়েতে হাত সরা।
এই আমি তোর গায়ে হাত দেবো নাকি?
তুই এসে মায়ের কথা শুনলি গিয়ে, আমি তো বললাম, আমি জানি, তাহলে তুই তো আমাকে বিশ্বাস করিস না, তুই তো আমাকে বিশ্বাস করিস না।
আমার গায়ে মায়ের কথা না, দেখো মাটাকে।
আমি তো বললাম যে মাকে আমি বলেছিলাম, মার কাছে গেলি কিসের জন্য? কিসের জন্য গেলি?
তা আমি তো মাছটা দিতে গেলাম, মাছটা তো আমি এই ঘরে আনবো না, এই ঘরে রেখেছে, মাসে তো এই ঘরে রাখবো না।
গিয়ে তো বলতে বলতে আমি আমি তো শুনলাম তুই তো যেতে যেতে মাকে বললি, মা তোমাকে বলেছো কাজ করবে না, তুমি কেন করছো?
তো স্বাভাবিক তো, মায়ের তো বয়স হয়েছে রে।
আমার মারও তো বয়স হয়েছে, যাই আমি আমার বাপের বাড়িতে, আমার মা তো হাত পুড়ে গেছে রান্না করতে করতে,
ঠিক বলেছ।
কারেন্ট চলে গেছে।
সে যাও, সেটা বড় কথা না।
এত জ্বালায়, তার মধ্যে গরম, এত রোদ্দুর উঠছে, চারপাশে
এই ঘরের পাখাটা খোলা, ওই ঘরের পাখাটা লাগানো আছে, সব ঠিক আছে।
ঝাড়লাম, এই ঘরটাও ঝাড়ছি একটু আগে আমি, এইটা বাকি ছিল।
আমি এই পাখাটা আমি সারাইতে দিয়ে এসে গিয়া। তোমরা সত্যি তোমরা কাজ করো না কি করো আমি বুঝি না। পাখাটা আমি সকালে খুলে রাখছি, আমি ঝাড়াইতে দিব, আমি মানে আমি কোন দিকে যাবো? তুমি তো এখানে শুয়ে রয়েছে, পাখাটা সারাইতে দিতে যাম, পাখা সারামু, তারপরে এই ঘরের কাজ আছে, ওইখান থেকে শোকেজ মোকেজ গুলি বার করতে লাগবে, তো তাড়াতাড়ি মায়ের হাতে হাতে করলে পরে হয়ে যায়।
আমি করবো না, আমি প্রথমে একটা কথা কয়ে দিচ্ছি, আমি কোনো কাজ করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আমি কি কাজ করার জন্য আসছি নাকি এই বাড়িতে?
ভালের পাড়া সামনের জন্য সত্যি শোনো, মেয়ে মানুষের মুড বোঝা ভাই আমার পক্ষে সম্ভব না, সামনের জন্য বিয়েই করুন না ওরা।
বলেন কি? পরে এবার ডিভোর্সটা দিয়ে
সত্যি তুই দেখ, ডিভোর্সের ভয় দেখাবি না আমারে।
কিসে ভয় দেখাবো বল? তাহলে কিসে ভয় পাবি বল, সেটাই দেখাবো বল। বল না, বল, বল না।
তুই গায়ে হাত তুলছিস কেন?
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन
রাগাবি না, আমার রাগাবি না,
তুই গায়ে হাত তুলছিস কেন?
पे आ जाऊंगा मैं इनकी।
সইলা যা, সইলা যা।
না তুই গায়ে হাত তুলছিস কেন?
তুই চিল্লাচ্ছিস কিসের জন্য রে? আমি করবো না, আমি কোনো কাজ করবো না, করবো না, করবো না। আমি 100 বার বলছি আমি কোনো কাজ করতে পারবো না। আমি বসে বসেই খাবো, আমি বসে বসে খাবো।
ভাই তুই ডিভোর্স দিবি তো দে বাড়া, দে যা, আমি পাখাটা নিয়ে যাই, যা বাড়িতে বাইরে যা, যা বাল যা,
হ্যাঁ যা। কে বাড়ি দিয়ে বাইরে? আমি এইভাবে বাইরাম কেন? আমি সবকিছু নিয়ে বাইরাম বাড়ি দিয়ে,
কোনো একটা জিনিসও পাবি না বাড়া, যা।
আমি সব নিয়ে বাইরাম।
ও পায়া বইছে,
আমি কোনো কাজ করবো না, আমি টাইমলি খাবো আর ঘুমাবো ব্যাস।
এইটা কি কোনো কথা? যা যা বাড়ি যা, যা যা গে, যা গে, যা গে ভাই যা, যা, আমারে ক্ষমা কর, এরকম বাড়া মেয়ে মানুষের সাথে বাড়া সংসার করা যায় না।
না আমি যাবো না, আমি যাবো না।
বালের বাড়া কোথায় ফুটবো?
ফট এখান দিয়া।
আমার বাড়ি আমি কোথায় ফুটবো?
আমি এখনই বলেছি নাকি আমি এখন যাবো? আমি সবকিছু নিয়ে তারপর যাবো। আমি কোনো কাজ করবো না, আমার টাইম হবে আমি খাবো ব্যাস আর শোবো।
খাওয়াও পাবি না শোন, আজকের পর দিয়ে, আজকের পর দিয়ে টাকা খাওয়াও পাবি না আজকের পর দিয়ে।
সে দেখা যাবে। তোর নামে কেস ঠুকবো এমন করে ভরে দেবো, তখন এমনি এমনি খাওয়াবি আমাকে জায়গা মতো।
কি বালের কেস করবি?
দেখবি বধূ নির্যাতন জানিস?
হ্যাঁ বধূ নির্যাতন করছি, নির্যাতন করছি আমি তোরে?
তা আমি বলেছি অবশ্যই অবশ্যই কাজ করাবি, খেতেও দিবি না।
বাহ, কাজ করছিস তুই, শুয়ে বসে রয়েছিস, কাজ করছিস কই?
হ্যাঁ আমি এতক্ষণ করেছি, এখন করবো না। আমার ঘাউড়ামি, আমি একটাই কথা, আমার ঘাউড়ামি, আমি কাজ করতে পারবো না।
আমি তো দেখিনি। আমি যখন দাঁড়াও, আমি যখন বাজারে গেলাম তখনও তুমি শুয়ে, আমি তোমার ঘরে বলি মায়ের হাতে হাতে করো,
ওই মা করবে আর সঙ্গীতা সব কাজ করবে, ঘরের কাজ মা সঙ্গীতা করবে। এতদিন তো আমি করেছি, আমি এখন একটা কাজও করবো না। টাইমলি খাবো ভালো।
তাহলে আমার বাড়িতে তুমি থাকতেও পারবা না বাবা।
সে তো আমি বললাম থানায় যাবো, দেবো, এমনি খাওয়াবি আমাকে।
যা তুই থানায় গিয়ে বল, যা বলো, যা যা।
দেখ
বাড়া কি বাড়া বাড়ছে ও।
কি বল, আমি কি থানায় গিয়ে বলবো আমাকে খেতে দিচ্ছে না? তারপরে ওই ডান্ডার বাড়ি মেরে তোকে ঠান্ডা করে এমনি আমাকে দেখবো কি করবো বলতো, এমন হবে তুই এসে আমাকে খাবার দিচ্ছিস, আমি সেখানে বসে কি আবার থালা হাত ধুয়ে নেবো, তুই আবার থালাটা নিয়ে চলে যাবি।
তুই বড় গায়ে
আমার মার মার রেকর্ড করে দেখাবো। মারছিস কিসের জন্য?
হচ্ছে আমি কাজ করবো না বলেছি না, কোনো কাজ করবো না।
দেখো দেখো দেখো,
পাড়ার লোক দেখবি, পাড়ার লোক জড়ো করে দেবো দেখবি এক্ষুনি চিল্লিয়ে।
তুই গায়ে হাত দিচ্ছিস কেন? তুই গায়ে হাত দিচ্ছিস কেন আমার?
বেশ করেছে, আমার ইচ্ছা।
তোর ইচ্ছা মানে?
আমি কোনো কাজ করবো না, আমি কোনো কাজ করবো না। তোর মাকে ডাক, তোর মাকেও বলে দিচ্ছি আমি।
কেন অশান্তি বাজাচ্ছিস রিমি সকাল সকাল?
তোর মাকে ডাক, আমি সবাইকে ডাক, আমি সবার সামনে। তোর বিশ্বাস হচ্ছে না তো? আমি সত্যিটা বলি, আমি কখনো মিথ্যা কথা বলি না পেছনে। যেটা বলবো একদম লিগেলি বলবো যে আমি কোনো কাজ করব না, আমার টাইম হবে আমি যাব, আমি খাবো, ব্যাস
সেটা তো হবে না,
সেটাই হবে। কেন এতদিন তখন কাজ করিয়েছি, কাজ করে খেয়েছি, এখন আমি কাজ করবো না?
সেটা তো সম্ভব না।
ও তোর বাড়িতে আমি কি তোর, আমার এখানে হিসাব বোঝা যাচ্ছে আমি তোর বাড়ির কাজের লোক?
কাজের লোক না।
আমি তো বাড়ির বউ, তো বাড়ির বউ তো বাড়িতে খায়, বাড়ির এক হ্যাঁ কি না, বাড়ির বউ তো বাড়িতে খায়, হ্যাঁ কি না?
শোন একটা কথা কই, হ্যাঁ সে তো খায়
হ্যাঁ, তাহলে বাড়ির বউ আর কাজের লোকের সাথে তুলনা করছিস কিসের জন্য? বাড়িতে থাকতে গেলে কাজ করতে হবে, 200 টাকা দিয়ে লোককে কাজ ঝাড়িয়ে নে ঘরটা, এত টাকা এদিক সেদিক করিয়ে দিস, তাহলে মাটাও রেস্ট পায়, আমিও রেস্ট পাই। মাকেও তো পরের বাড়ির মেয়ে হিসেবে মাকে তো দিনটা তোরা খাটাচ্ছিস, তোদের কষ্ট হয় না? আর মা বলদ বলে মার তো গায়ে খাটতে পারে, আমি তো খাটবো না।
না না।
আমার জন্য যদি মা বাঁচে, কাজের লোক রাখ, তোরা বাড়ির মা, আমি পরের বাড়ির মেয়ে বলে এটা মনে করিস না যে যখন তখন পরের বাড়ি বিয়ে করে এসে যেমন বাবাও এই ভুলটা করে, কেন মা করবে কিসের জন্য? এত টাকা তোমরা থার্ড পার্ট করো, হাতে ঘড়ি পরো, জুতো পরো, 200 টাকা দিয়ে একটা লোক রেখে দিলে তো মাও একটু শান্তি পায়, আমি একটু শান্তি পাই।
ঠিক বলেছ।
সেটা কই করো না তো, যে তোমাদেরই করতে হবে, তোমরা তো করো না কোনো কাজ।
শোন, তোর অত আমি ক্যাচালের মধ্যে যাব না,
तेरा तो गेम बजाना पड़ेगा।
শোন তোর অত কথা আমি শুনবো না ভাই। আমার বাড়িতে থাকতে গেলে কাজ করতে লাগবে, আমার মারও ছোটবেলা দিয়েছি আমি কাজ করতে, তোমারও কাজ করতে লাগবে।
আমি কাজও করবো না, ওদের সাথে থাকবো না, আমি
আমি বাইরে কি ই করে কাজ করি নাকি? বাড়া কি করতে কাজ করি?
ডিভোর্স দিয়ে দেবো, আমি ডিভোর্স দিয়ে দেবো, বুঝতে পারলি? আমি তো হ্যাঁ করছি।
দে ভাই তুই ডিভোর্স দে, চল চল যা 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 এখান দিয়ে যা।
আমার ছুবি না, গায়ে দিয়ে হাত ছড়িয়ে দে, ছুবি এটা আসিয়ে দিয়ে দেবো কানের নিচে।
তুই এখন আমার বউ, তুই এখন আমার বউ, বুঝলি?
আমি তোর বউ না, আমি তোর বউই না।
তুই যা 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 কাজ কর, শুনু যা যা, মাথা ঠান্ডা কর, যা যা মাথা ঠান্ডা কর।
বউ কিসের কাজ? আমার মাথা গরম করবি না, ছেড়ে দে। তুই এক কথায় রাজি হয়ে গেলি তো? তো দেখুন ওখানে তোর কে আসে, দেখুন তোর কে আসে। যার জন্য তো বড় বড় কথা কইস না।
তুই বালের ভয় দেখাচ্ছিস নাকি আমাকে?
অবশ্যই ভয় দেখাম না মানে, ভয় দেখাম না মানে এটা কি? গরমটার মধ্যে রোদে তারপর টিনের ঘর, কি হারে গরম।
তুই বাড়া, আমি বাইরে কাজ করি না গরমটার মধ্যে?
হ্যাঁ কি কাজ করবি? এসিতে তো বসে কম্পিউটারে গায়ে মারে সারাদিন।
অত কথা না, যা না যা।
আমি ডিভোর্স চাইছি তোর কাছে, পরিষ্কার কথা, আমি তোর কাছে ডিভোর্স চাইতেছি, দিবি?
কি বাড়া, কি ও বাড়ছে, ও কি বাড়া বাড়ছে, তাহলে বালের খাওয়ার মার বাড়া
এই খাবার ফেলবি না, খাবার হাত, বাড়ির লোক কি খাবার ফেলবি না,
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
খাবার ধরবি না, ফুটে যায় কিন্তু ঘর দিয়ে বেরো।
কেমন বাড়া, কি বাড়া জ্বালাইতেছে, কি ভুদার জ্বালাইতেছে আমারে বাড়া। যা না কাজটা কর না,
আমি জানি, আমি তো তোকে পরিষ্কার, আমি ডিভোর্স চাইতেছি।
চুপ কর না, চুপ কর না, চুপ কর না, চুপ কর না, মাথা মুথা গরম করে দিতেছিস সত্য।
আমি যাইতাছি যাইতাছি
আসতেছে বাড়া,
প্র্যাঙ্ক করতেছি।
कैसा लगा मेरा मजाक?
তুই সকাল সকাল খুঁটিয়াবা।
আমি তো সারাদিন ঘরে তুই ভাগ্যিস তুই ঘুষিটা মারি না, হাত মাত কাইটটা গেলে মা আমারে চার।